বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন জাহানারা আলমের সাক্ষাৎকার রীতিমতো বিশাল এক ধাক্কা দিয়েছে বাংলাদেশের ক্রিকেটকে এবং বাংলাদেশের নারী ক্রিকেটের এমন একটা অন্ধকার দিক সামনে নিয়ে এসছে যেই দিকটা আসলে ভীষণ রকম লজ্জাজনক, বিব্রতকর এবং আশঙ্কারও বটে। কারণ বাংলাদেশের নারী ক্রিকেট যদি এইভাবে পদে পদে বাধাগ্রস্ত হয় তাহলে কোনোদিনই আসলে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে না। তো সোচ্চার হয়েছে সবাই, যেমন Cricketers Welfare Association of Bangladesh কোয়াবের পক্ষ থেকে সুষ্ঠু তদন্ত দাবি করা হয়েছে। বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন তামিম ইকবাল খান তিনি সামাজিক যোগাযোগের মাধ্যমে পোস্ট দিয়েছেন এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে বিসিবির উপর পুরো আস্থা কিন্তু তামিম রাখতে পারছেন না। তিনি অনুরোধ করেছেন যে ক্রীড়া পরিষদ কিংবা সরকারের পক্ষ থেকে যেন একটা তদন্ত করা হয় এবং তদন্তে যারা দোষী সাব্যস্ত হবে তাদের বিরুদ্ধে যেন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। এবং একই কথা বলেছেন বাংলাদেশের আর এক সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা, তিনি বিসিবির কাছে আসলে একটা সুষ্ঠু তদন্ত দাবি করেছেন। এ ব্যাপারে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি বলেছেন যে তাদের পক্ষ থেকে, তাদের দফতরের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে ভুক্তভোগীর সাথে এবং তিনি যদি আইনি সহায়তা চান তাহলে সরকারের পক্ষ থেকে জাহানারার পাশে থাকা হবে, তেমনটা তিনি আসলে উল্লেখ করেছেন। এবং যার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ মঞ্জুরুল ইসলাম, তিনি অবশ্য জাহানারা আলমের যে অভিযোগ সেটাকে বলেছেন একেবারে ভিত্তিহীন এবং তিনি বলেছেন যে এসব মিথ্যা এবং বাকি যে মেয়েরা দলে ছিল তাদের সাথে তিনি কথা বলতে বলেছেন। চীনে অবস্থান করছেন এই মুহূর্তে মঞ্জুরুল ইসলাম এবং সেখান থেকে তিনি এই প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তবে বিসিবি বসে নেই, বিসিবি এবার আসলে সোচ্চার হয়েছে এবং বিসিবি একটা কিছু করতে চায়, কারণ তারা জানে যে এবার যদি তারা একটা দৃষ্টান্ত স্থাপন করতে না পারে তাহলে আসলে ধসে যাবে, মানে বাংলাদেশের ক্রিকেটের কোনো একটা স্তম্ভ হয়তোবা ধসে পড়বে, এরকম একটা ঘটনা ঘটতে পারে। তো সেই ক্ষেত্রে পনেরো দিনের ভেতরে তদন্ত কমিটিকে রিপোর্ট প্রদানের নির্দেশ এরই ভেতরে দেওয়া হয়েছে, তদন্ত কমিটি গঠন করা হয়েছে। যে বিষয়গুলো বিসিবি খতিয়ে দেখবে এবং যে অ্যাকশন বিসিবি নিতে যাচ্ছে সেটা সম্পর্কে যদি আপনাদেরকে বলি, সিইও কে স্পষ্ট করতে হবে তিনি ভুক্তভোগীর কাছ থেকে কোনো লিখিত অভিযোগ পেয়েছিলেন কিনা এবং কবে পেয়েছিলেন, যদি পেয়ে থাকেন তবে কেন তিনি এ বিষয়ে কোনো পদক্ষেপ নেননি তা ব্যাখ্যা করতে হবে। যেহেতু জাহানারা আলম বলেছেন তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাহী কর্তা নিজামুদ্দিন চৌধুরী সুজনকে এই বিষয়ে অবগত করেছিলেন, তো তারপরেও কেন আসলে ব্যবস্থা গ্রহণ করা হয়নি সেটা বর্তমানের বোর্ড আসলে জানতে চাইবে। এরপর হচ্ছে অভিযুক্ত ব্যক্তিরা যদি এখনো বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কর্মরত থাকেন তবে সিইও কে অবিলম্বে তাদের সাময়িকভাবে বরখাস্ত করতে হবে, যেহেতু তাদের এগেনস্টে অভিযোগ এসছে, কোচ রয়েছেন, তারপর প্লেয়াররা রয়েছেন, সাপোর্ট স্টাফ রয়েছেন, এরপর আরও ব্যক্তিরা রয়েছেন বিসিবির, তাদেরকে সাময়িকভাবে বরখাস্ত করতে হবে। সিইওকে আইন বিভাগের সহযোগিতায় দুই সপ্তাহের মধ্যে তদন্ত সম্পন্ন করতে হবে। তদন্তের অগ্রগতি বোর্ডে প্রতিবেদন আকারে জমা দিতে হবে। তদন্তের ভিত্তিতে সিইও ভুক্তভোগীকে আইনি পদক্ষেপ নেওয়ার পরামর্শ দেবেন এবং সিইওকে ক্রিকেট অপারেশনস মহিলা উইং এর সঙ্গে যৌথভাবে নারী খেলোয়াড়দের নিরাপত্তা ও সুরক্ষা সংক্রান্ত বিদ্যমান ব্যবস্থাগুলো পর্যালোচনা করতে হবে এবং দুই সপ্তাহের মধ্যে এর প্রতিবেদন বোর্ডে জমা দিতে হবে। এই প্রক্রিয়ায় মহিলা উইং এর পরিচালককে অবহিত করতে হবে, অর্থাৎ নিরাপদ করতে হবে। মোট কথা, নারী ক্রিকেটকে নিরাপদ করতে হবে, সেটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই বোর্ডের, কারণ অনেক কিছু সামনে এসেছে এবং তামিম ইকবালের স্ট্যাটাস আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, সেখানে কিন্তু তামিম বলেছেন যে আরো অনেক ক্রিকেটার অনেক কিছু তারা জানিয়েছে। হয়তো জাহানারার সাক্ষাৎকারটা যেভাবে সামনে এসেছে রিয়াসাতের ইন্টারভিউর মাধ্যমে, বাকিদেরটা সেভাবে আসেনি, কিন্তু আরো ঘটনা নিশ্চয়ই রয়েছে। তো সেই ক্ষেত্রে একটা চিরুনি অভিযান আসলে চালানো উচিত যে কি কি হয়েছে, কোথায় কি হয়েছে এবং সেগুলো কিভাবে চিরতরে বন্ধ করা যায়। সেই উদ্যোগ যদি আমিনুল ইসলাম বুলবুলের এই বোর্ড নিতে না পারে, তাহলে দায়িত্ব নেওয়ার পর এটা আসলে একরকমের ব্যর্থতা। মানে এটাই হবে বিসিবির বর্তমান বোর্ডের প্রথম ব্যর্থতা, যদি তারা কোনো শক্ত অ্যাকশন নিতে না পারে এইবার। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যদি যোগ দেন তাহলে খুবই খুশি হব। And thanks for watching.